চলে আসলাম চট্টগ্রাম জেলাধীন লোহাগড়া উপজেলা পুটিবিলা ইউনিয়নে। এখন আমরা রওনা হয়েছি। কোথায় যাব?
আমরা লোহাগাড়া উপজেলার সদরের দিকে রওনা হয়েছি।
লোহাগড়া উপজেলার সদরের দিকে রওনা হয়েছি। খুব সুন্দর খানা দাওয়া হয়েছে আজকে। হোন্ডা ভ্রমণ, খুবই সুন্দর পরিবেশ। পাশেই বান্দরবন, বান্দরবন জেলা না?
বান্দরবান জেলা হয় না, ওই আরেকটু দক্ষিণে গেলে বান্দরবান জেলা।
আর একটু দক্ষিণে গেলে বান্দরবন জেলা।
পূর্ব দিকে।
দক্ষিণ পূর্ব দিকে। সামনে একটি বাজার, বাজারের নাম
মহাবাজার।
মহাবাজার। খুবই সুন্দর একটা বাজার। এই বাজারে গৌরস্থান বাজার, গৌরস্থান সবচেয়ে ভালো বাজার।
গৌরস্থান নোয়া বাজার।
হ্যাঁ, নোয়া বাজার।
ও কামাল ভাই।
বাজারের খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এবং দুই পাশে অনেক দোকান আছে।
এ কামাল ভাই, ও কামাল ভাই।
দাঁড়াও। আমরা আজকে এখন রওনা দিলাম বান্দরবনের, হ্যাঁ, বান্দরবনের, হ্যাঁ, উদ্দেশ্যে রওনা দিছি। সবাই দোয়া করবেন। যাতে সুন্দর করে জার্নি করতে পারি। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন ভিডিওটি।